এ বছরে বিশ্বের শীর্ষ তিন ধনী। বিশ্বে ধনীদের ধনসম্পদের পরিমাণ বেড়েই চলেছে। এবারের তালিকায় রেকর্ড ৩,০২৮ জন অতিধনীর নাম স্থান পেয়েছে। অতিধনীর এই সংখ্যা গত বছরের চেয়ে ২৪৭ জন বেশি। ৭ই মার্চ পর্যন্ত বিশ্বের যেসব অতিধনীর সম্পদের পরিমাণ কমপক্ষে ১ বিলিয়ন বা ১০০ কোটি মার্কিন বা তার চেয়ে বেশি ছিল, তাদের নামই ফোর্বসের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে শীর্ষ তিন অতি ধনীর সম্পদের হিসাব তুলে ধরা হয়েছে। ১. ইলন মাস্ক। বিশ্বের নাম্বার ওয়ান বিলিয়নিয়ার বা এক নম্বর অতিধনী ব্যক্তির জায়গাটি যেন নিজের করে নিয়েছেন যুক্তরাষ্ট্রের Elon musk, যিনি সাতটি কোম্পানির সহপ্রতিষ্ঠাতা। ২. মার্ক জাকারবার্গ। ফোর্বসের এবারের তালিকায় দ্বিতীয় অবস্থানে আছেন আরেক জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম মেটার সহপ্রতিষ্ঠাতা Mark Zuckerberg. ৩. Jeff Bezos. E commerce giant অ্যামাজনের সহপ্রতিষ্ঠাতা জেফ বেজোস ফোর্বসের তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছেন। ধন্যবাদ সবাইকে।